বারাসাতের রথতলায় বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের দ্বিতীয় প্যাথোলজির উদ্বোধন হল সোমবার। এই প্যাথোলজি সেন্টারের উদ্বোধন করেন বিশিষ্ট চিকিৎসক ও বারাসত লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ, বিশিষ্ট চিকিৎসক ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী ডাক্তার সুদর্শন ঘোষ দস্তিদার, বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, ডাক্তার বিবর্তন সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিজয় ডায়াগনস্টিক সেন্টার থেকে সাধারণ মানুষ যাতে উপকৃত হতে পারেন, এদিন সেই বার্তা নিয়েই সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান।
ধন্যবাদ জানাবো, ওনারা অনেক দূর থেকে এসেছেন। ওনাদের আরো অনেক ডায়াগনস্টিক সেন্টার আছে দক্ষিণ ভারত থেকে এবং অত্যাধুনিক যন্ত্রপাতি বসালে পরে মানুষের যে সুবিধাটা হবে রোগ নির্ণয় করে তার চিকিৎসা করার জন্য, সেটার জন্য আমরা ওনাদের স্বাগত জানাচ্ছি। তবে তার সাথে সাথে এটাও মনে করিয়ে দেবো যে আমাদের যে এখানকার যে স্থানীয় বাসিন্দারা, তারা যেমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি মেডিকেল কলেজে সব সুবিধা পাচ্ছেন, কিন্তু তাদের মধ্যে কখনো যদি প্রয়োজন হয় যেন এখানে একটা সামর্থ্যের মধ্যে তারা করতে পারেন, এটাই আমার চিন্তা।
দিদি, স্বাস্থ্যসাথী কার্ড তো মুখ্যমন্ত্রী করেইছেন, সেক্ষেত্রে কি আপনার বিজয়া ডায়াগনস্টিকের কাছে স্পেশাল কোনো অ্যাপিল থাকবে যাতে সেই কার্ডের ব্যবহার করে যে সমস্ত মানুষ?
এটা তো আগে থেকে এনরোল করতে হয়, এনারা করেছেন কিনা আমি জানি না। আমি ওরা এনরোল করতে সময় লাগে, সুতরাং ওনারা করেছেন কিনা, যদি করে তাহলে হবে।
আমরা এনরোল করতে
অন্যদিকে বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের প্রশংসা করে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানান,
না, দেখুন, আমার তো মনে হয় যে এই যে যেটা নতুন চালু হলো, আমাদের সাংসদ উদ্বোধন করলেন, এছাড়াও আমাদের মধ্যে বিশিষ্ট চিকিৎসক এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী ডাক্তার সুদর্শন ঘোষ দস্তিদারও আছে, আমাদের চেয়ারম্যান অশ্বনী, মধ্যমগ্রামের ভাইস চেয়ারম্যান প্রকাশ, সকলে আমরা এসেছি একটাই কারণে যে এই এলাকার মানুষ ফেসিলিটিস আছে, সেই ফেসিলিটিস এর মধ্যে আবার একটা নবতম পালকের সংযোজন হলো। কারণ আমি বর্ণালী ম্যাডামকে এর আগে আমাদের সাথে পরিচয় ছিল, সেই সুবাদে আমি ওনাদের এই চিনার পার্কের আগে বিজয়া ডায়াগনস্টিক হয়েছে, ওখানে আমি গেছিলাম। আমি নিজেরই কয়েকটা আমার ছবি টবির ব্যাপার ছিল, সেইটার জন্য গিয়েছিলাম। আর এখানে বারাসাতে হলে সুবিধা হবে এলাকার মানুষের পরিষেবা পাওয়ার ক্ষেত্রে, এবং একটা বড় সংগঠনের পেছনে আছে, অতএব এটা হঠাৎ করে বন্ধ হবে না। আর আমাদের একটাই অনুরোধ যে সেটা হচ্ছে যে এই ডায়াগনস্টিকে যারা আমরা জনপ্রতিনিধি আছি, আমরা দু একটা কথা টথা বললে রাখলেই ব্যাপারটা ভালো।
এটাই মূল ব্যাপার। কেন অ্যাকচুয়ালি সরকার একভাবে করছে, সরকারের সাথে পাশাপাশি এই যেটা হচ্ছে বেসরকারি ইয়েতে, এরা একসঙ্গে এগোলে ব্যাপারটা আরো বেশি মানুষের পরিষেবা বাড়ে। এবং এখানে আপনি ডাক বাংলো থেকে আপনি দোলতলা অব্দি এখন একটা মেডিকেল হাব হয়ে গেছে, দেখবেন সব সব মানে ওদিকে দোতলা ফ্লোরিডা আর এদিকে নারায়ণী, পুরোটাই হয়ে গেছে। এটা আমার মনে হয়েছে ভালো হবে। সার্ভিস ওরিয়েন্টেড সব ব্যাপার, যে যত সার্ভিস দেবে তার তত প্রোগ্রেস হবে।
বারাসত পুরসভার 30 নম্বর ওয়ার্ডে বিজয়া ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধনের পর সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর তথা বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি এদিন বলেন,
ভালো উদ্যোগ, সাংসদ বললেন, আমাদের মন্ত্রী রথীন ঘোষ বললেন, এইটুকু বিশ্বাস করতে পারি। বারাসাত তো ধরুন সদর শহর, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, বারাসাতের মানুষ যেমন আসবেন এখানে, পাশাপাশি গ্রামাঞ্চল থেকেও প্রচুর মানুষ আসবেন। আশা করব বিজয়া মানুষের মন জয় করতে পারবেন এবং আগামীতে বিজয়ী হবেন ওদের বিজনেস সার্কেলে।